যে বাচ্চার উৎপাদন খরচ হচ্ছে আঠাশ টাকা, সেই বাচ্চা company সেল করতেছে সত্তর টাকা করে, সত্তর উনসত্তর এরকম করে বিক্রি করতেছে। ব্রয়লার বাচ্চা বর্তমানে হয়ে গেছে সেই সোনার হরিণের মতন, অবশ্যই পারবে। খাবারের বস্তা যেটা দুই বছর আগে ছিল গিয়ে সতেরোশো আঠারোশো করে, সেই খাবার বস্তা এখন পঁয়ত্রিশশো চৌত্রিশশো তেত্রিশশো করে। company বুঝে বুঝে তার দাম কম বেশি হয়। আপনার ভ্রাম্যমাণ আদালতগুলো মুরগির দোকানে গিয়ে আপনারা রেট দিচ্ছেন, গিয়ে সবজির দোকানে রেট দিচ্ছেন, এইগুলো না করে ঘোরাতে আসুন। যে ঘোরাতে আসলে কাজ হবে সেটাতে ধরেন, আপনারা কোম্পানিগুলোকে ধরেন। যারা মুরগি সেল করে এরা একশো সত্তর টাকা কিনে একশো আশি টাকা বিক্রি করে অথবা একশো নব্বই টাকা বিক্রি করে, এদেরকে ধরার জন্য আপনাদেরকে রাখা হয়নি বা এদের পিছনে আপনারা সময় দিয়েন না, আপনারা সময় দেন কোম্পানির পিছনে। যারা বাচ্চা আঠাশ টাকা উৎপাদন করে তারা পঁয়ত্রিশ টাকা সর্বোচ্চ সেল করতে পারে, পাঁচ সাত টাকা লাভ মানে অনেক লাভ। যেখানে একটা company পাঁচ লাখ সাত লাখ বাচ্চা আসে দৈনিক, পাঁচ লাখ বাচ্চা যদি পাঁচ টাকা করে থাকলেও পঁচিশ লাখ টাকা থাকে, কত লাভ প্রয়োজন, কত টাকা প্রয়োজন? টাকা কি আর কবরে নিয়ে যাবে নাকি? ছাব্বিশ তারিখ এখন বর্তমানে বাজারে চলতেছে একশো পঁচাশি টাকা নব্বই টাকা করে খুচরা মুরগি। আর এখন একটা বর্তমানে আজকে বাজারে একটা বাচ্চা বিক্রি হচ্ছে পঁচানব্বই, একশো, একশো তিন টাকা করে। তাহলে কিভাবে সে খামারি লাভ করবে? একশো তিন টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা কিনে যদি সে এক মাস লালন পালন করে, আড়াই কেজি খাবার খাওয়ায়, মেডিসিন খাওয়ায়, একটা লেবার রেখে সে নিজেও পরিশ্রম করে সে মুরগিটা যদি একশো ষাট সত্তর টাকা বিক্রি করে, সেটা কখনো লাভ করা সম্ভব না। আবার এই এই বাচ্চাগুলো ওরা ঈদের আগে বিক্রি করবে ওদের মন মতন করে। আমি আগাম বলে রাখতেছি, এই ঈদে চান্দাতে দেখবেন যে মুরগি বিক্রি হবে দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা। যদি বিক্রি না হয় তখন বললেন যে আমি কেন মিথ্যা কথা বললাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার ভিডিওর মূল আলোচনার বিষয় হলো গিয়া বাচ্চা, ব্রয়লার বাচ্চাগুলো বর্তমানে যে আমরা শুনছি যে সরকারি চাকরি ছিল নাকি সোনার হরিণ, ব্রয়লার বাচ্চা বর্তমানে হয়ে গেছে সেই সোনার হরিণের মতন। তাই আমি বর্তমানে ডাক্তার ইউনুস, ডাক্তার মোহাম্মদ ইউনুস আপনার উদ্দেশ্যে বা গভর্নমেন্টে যারা আছেন আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, যখন দেশ পরিবর্তন হয়েছে সবাই আপনাদের দিকে খুব অধীর আগ্রহ তাকায় ছিল দেশ হয়তো পরিবর্তন হবে, কিন্তু এখন বর্তমানে উল্টাটা হয়ে যাচ্ছে। যাদেরকে স্বৈরা শাসক বলছিলাম এরা খুব মানে সবকিছু ধরা ছোঁয়ার ঊর্ধ্বে ছিল, সবজি বাজার বলেন বা বাচ্চারিয়া বলেন, কিন্তু এখন কিন্তু তার চেয়ে বেশি খারাপ অবস্থা যাচ্ছে। যে বাচ্চা ব্রয়লার বাচ্চা বর্তমানে উৎপাদন খরচ হয় বিশ থেকে সর্বোচ্চ আঠাশ টাকা, এরা কোম্পানির কথা অনুযায়ী বলতেছি, সর্বোচ্চ আঠাশ টাকা এদের খরচ হয়। তাহলে একটা মানুষ কত টাকা লাভ করলে সে সন্তুষ্ট হয়? প্রত্যেক দিন প্রতিটা company লাখ লাখ বাচ্চা বের হয়। আজকে পর্যন্ত সে বাচ্চা রেট হয়ে গেছে ইয়াভাবে company দিচ্ছে সত্তর টাকা করে রেট, কিন্তু রেট দিচ্ছে ঠিক, কিন্তু পাওয়া যাচ্ছে না।
যে বাচ্চার উৎপাদন খরচ হচ্ছে আঠাশ টাকা, সেই বাচ্চা company সেল করতেছে সত্তর টাকা করে, সত্তর উনসত্তর এরকম করে বিক্রি করতেছে। বিভিন্ন company পঁচাশি টাকা বিক্রি করতেছে। তো যদি তিরিশ টাকা আঠাশ থেকে সত্তর টাকা হয় তাহলে প্রায় বিয়াল্লিশ টাকা লাভ। এক লাখ বাচ্চাতে প্রায় বিয়াল্লিশ লাখ টাকা বাচ্চা প্রত্যেকদিন company সেল করে প্রফিট, এক্সট্রা প্রফিট নিয়ে যাচ্ছে। তো যদি কোম্পানিগুলো, যে কর্পোরেট কোম্পানিগুলো যদি এইভাবে যদি লাগাম ছাড়া যদি বাচ্চাতে লাভ করে তাহলে সেই চাপটা পড়ে খামারির উপরে। আর খামারি যখন বাচ্চাগুলো বড় করে মুরগি সেল করে, হয় সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বা বাজারটা যদি একটু ভালো থাকে তখন সেই চাপটা কিন্তু জনগণের উপরে এসে পড়ে। কিন্তু টাকাগুলো কিন্তু সব পুষে একদম একদম সব থেকে গুছা নিয়ে যাচ্ছে কোম্পানিগুলো। এখন তাই আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, যারা আছেন বিভিন্ন দেখি যে আপনার ভ্রাম্যমাণ আদালতগুলো মুরগির দোকানে গিয়ে আপনারা রেট দিচ্ছেন, গিয়ে সবজির দোকানে রেট দিচ্ছেন, এইগুলো না করে ঘোরাতে আসুন। যে ঘোরাতে আসলে কাজ হবে সেটাতে ধরেন, আপনারা কোম্পানিগুলোকে ধরেন। যারা মুরগি সেল করে এরা একশো সত্তর টাকা কিনে একশো আশি টাকা বিক্রি করে অথবা একশো নব্বই টাকা বিক্রি করে, এদেরকে ধরার জন্য আপনাদেরকে রাখা হয়নি বা এদের পিছনে আপনারা সময় দিয়েন না, আপনারা সময় দেন কোম্পানির পিছনে। যারা বাচ্চা আঠাশ টাকা উৎপাদন করে তারা পঁয়ত্রিশ টাকা সর্বোচ্চ সেল করতে পারে, পাঁচ সাত টাকা লাভ মানে অনেক লাভ। যেখানে একটা company পাঁচ লাখ সাত লাখ বাচ্চা আসে দৈনিক, পাঁচ লাখ বাচ্চা যদি পাঁচ টাকা করে থাকলেও পঁচিশ লাখ টাকা থাকে, কত লাভ প্রয়োজন, কত টাকা প্রয়োজন, টাকা কি এরা কবরে নিয়ে যাবে নাকি? তাই আপনাদেরকে বলবো, বিশেষ করে ডাক্তার মোহাম্মদ ইউনূস আপনাকে বলবো, আপনার বহির্বিশ্বতে অনেক খুব ভালো হাত আছে আমরা জানি, আপনি চাইলে এটা লাগাম ধরতে পারবেন। আপনি যদি এখনো যদি লাগাম না ধরতে পারেন তাহলে খামারি অবস্থা খুব খারাপ হবে, একটা সময় গিয়ে খামারি বন্ধ হয়ে যাবে। আর কিছু হলে গিয়ে বাজারে রেট দিবে, খামারিরা খুব লাভ করে ফেলতেছে, এটা বলেন না, এটা কোনো জনগণ এই কথাগুলো বলেন না। জনগণকে উদ্দেশ্য বলবো, আপনারা কোম্পানিকে চাপ দেন বা সরকারকে চাপ দেন, যদি ঘোরাতে আসে, ঘোরাতে উৎপাদন খরচ যদি কম হয় তাহলে খামারে কম রেটে বিক্রি করতে এরা অবশ্যই পারবে। খাবারের বস্তা যেটা দুই বছর আগে ছিল গিয়ে সতেরোশো আঠারোশো করে, সেই খাবার বস্তা এখন পঁয়ত্রিশশো চৌত্রিশশো তেত্রিশশো করে, company বুঝে বুঝে তার দাম কম বেশি হয়। তো এত টাকা যদি ডিফারেন্স হয়ে যায় তাহলে অবশ্যই খরচ বেড়ে যায় একটা বাচ্চাতে। একটা এক কেজি মুরগি বর্তমানে আজকে বাজারে বলতেছি আমি, আজকে ছাব্বিশ তারিখ, এখন বর্তমানে বাজারে চলতেছে একশো পঁচাশি টাকা নব্বই টাকা করে খুচরা মুরগি। আর এখন একটা বর্তমানে আজকে বাজারে একটা বাচ্চা বিক্রি হচ্ছে পঁচানব্বই একশো একশো তিন টাকা করে। তাহলে কিভাবে সে খামারি লাভ করবে? একশো তিন টাকা একশো টাকা পঁচানব্বই টাকা কিনে যদি সে এক মাস লালন পালন করে আড়াই কেজি খাবার খাওয়ায়, মেডিসিন খাওয়ায়, একটা লেবার রেখে সে নিজেও পরিশ্রম করে সে মুরগিটা যদি একশো ষাট সত্তর টাকা বিক্রি করে, সেটা কখনো লাভ করা সম্ভব না। আবার এই অবস্থা যখন একটু রেটটা একটু হাই হয়ে যায় তখন জনগণ বলে যে এরা খুব লাভ করতেছে, এদেরকে চাপ দেওয়া হয়। তাই সরকারকেও বলবো যে আপনারা এটা খুব দ্রুতভাবে এই জিনিসটা দেখুন। বিশেষ করে যখনই কোনো বিশেষ দিন আসে, যেমন সামনে রমজান আসতেছে, এখন বাচ্চা কোম্পানিও দিচ্ছে না। এরা এখন আবার আরেকটা জিনিস যেটা করতেছে, কয়েকটা কোম্পানির সাথে আমি আজকে আলাপ করলাম, এরা সব এদের নিজস্ব কোম্পানিতে নিজস্ব হ্যাসারি যে ওদের ইয়াগুলো বাচ্চাগুলো ওদের ফার্মে ঢুকাচ্ছে। বিশেষ করে আমি প্যারাগনের কথা উল্লেখ করে বলবো, আজকে প্যারাগন কয়েকটা ইয়ার সাথে আমি কথা বলছি, কেউ বাচ্চা দিতে পারতেছে না, ওরা বললো ওদের নিজস্ব ফার্ম আছে, ওইসব বাচ্চাগুলো ফার্ম দিচ্ছে। অর্থাৎ এরা সব দিক দিয়ে লাভ করতেছে। দেখুন, বিশেষ করে সামনে যখন প্রত্যেকটা ফার্মার ঈদকে কেন্দ্র করে বাচ্চা তুলবে, অর্থাৎ সারা বছরে সবার একটা নির্দিষ্ট একটা লক্ষ্য থাকে যে এই মাসটাতে কিছুটা প্রফিট হবে, ঈদের সময় হয়তো বাজারটা একটু বেশি থাকতে পারে। বাচ্চার রেট তিরিশ টাকা খরচ, সেইখানে বিক্রি করতেছে সত্তর টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা পর্যন্ত বিক্রি করতেছে, তাও কিন্তু বাচ্চা খামারিরা পাচ্ছে না। মাঠ পর্যায়ে যদি এখন ঘুরে ঘুরে দেখবেন দশটা খামারি থাকে, এর মধ্যে একটা খামারি বাচ্চা পাইছে বা দুইটা খামারি বাচ্চা পাইছে, আর কেউ বাচ্চা পায়নি। তাহলে বাচ্চাগুলো যাচ্ছে কোথায়? কোম্পানির নিজস্ব ফার্মে যাচ্ছে। এই বাচ্চাগুলো ওরা ঈদের আগে বিক্রি করবে ওদের মন মতন করে। আমি আগাম বলে রাখতেছি, এই ঈদে চান্দাতে দেখবেন যে মুরগি বিক্রি হবে দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা। যদি বিক্রি না হয় তখন বললেন যে আমি কেন মিথ্যা কথা বললাম। যদি company যদি এখনো কোম্পানিরগুলো যদি লাগাম না ধরা হয় ভবিষ্যতে কি হবে জানি না। তাই আপনাদেরকে বলবো অবশ্যই এটার দিকে একটু নজর দেন, বিশেষ করে পোলট্রি সেক্টরটার দিকে একটু নজর দেন। যদি এখনো মুরগি বাংলাদেশে খুব ভালো একটা চাহিদা, যদি এটা একটা স্বাভাবিক অবস্থা রাখতে হয় তাহলে কোম্পানিগুলোকে একটু চাপ দিতে হবে। খাবার রেট যেটা আছে যে সবকিছু খাবার দাম বাড়ছে, মেডিসিন বা অন্যান্য কেমিক্যাল দাম বাড়ছে, ওই হারে যদি একটা লাভ করে, একটা নির্ধারিত লাভ করুক। আমি যদি এখন বলতে যাই বলা ঠিক না, তারপরে বলি আমি বেশ কয়েকটা দেশে ঘুরছি, আমি মালয়েশিয়া গিয়েছি, ওইখানে ফার্ম ভিজিট করে আসছি, তারপর আপনার দুবাই গিয়ে দুবাই গিয়েও ফার্ম ভিজিট করছি, ওইখানের সাথে এখানে কোনোভাবে মিলবে না। সরকার ওদেরকে একটা প্রত্যেকটা সেক্টরে নির্ধারিত লাভ মুনাফা যে করবে একটা নির্ধারিত হার থাকে, চাইলে সে অধিক বিক্রি করতে পারবে না। আমি আজকে দশ টাকার মুরগি চাইলে আমি বিশ টাকা কেজি বিক্রি করতে পারতেছি। একটা কথা কি বলি, নিলে নে, না নিলে নাই, এটা কোনো সমাধান না। কিন্তু ওইসব দেশে এসব কথা বলা চলবে না, বললে আপনি মামলা খাবেন, আপনার ব্যবসা লাইসেন্স বাদ করে দিবে। তাই সরকারকে বলবো এই দেশে ওরকম কোনো সিস্টেম করুন, বিশেষ করে কোম্পানিগুলোকে ওইভাবে একটু চাপ দিয়ে রাখেন। আর যদি বলেন যে না, company টাকা দিয়ে আপনার দেশ চালাচ্ছেন, company থেকে আপনারা চিকুনে চিকুনে এমপি মন্ত্রীরা টাকা নিয়ে নিয়ে কোম্পানিকে ছেড়ে দিচ্ছে, যা যা তুই যেভাবে খুশি এইভাবে ব্যবসা কর, তাহলে দেশ কয়দিনে দেখবেন যে ধ্বংস হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা বিশেষ করে যারা প্রশাসনে আছেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনারা এই কোম্পানিগুলোকে একটু চাপ দেন। দেখুন, যদিও আমি জানি যে এই পর্যায়ে আপনারা এখন পর্যন্ত যেতে পারবেন না, আপনাদের ওই সক্ষমতা নাই, যদি আমার কথা অনেক বড় হয়ে যায় ছোট মুখে, তারপরে বলবো আপনারা করতে পারবেন না, যদি পারেন সেটা করে দেখান। আর এই দুই চার পাঁচ দিন তো সম্ভবই না, ঈদের পরও যদি সম্ভব হয় এটার একটা ব্যালেন্সে আনুন, যে বাচ্চা উৎপাদন খরচ যদি বিশ থেকে আঠাশ টাকা হয়, তারা পঁয়ত্রিশ টাকা বিক্রি কর, চৌত্রিশটা বিক্রি কর, চল্লিশ টাকা বিক্রি কর, একটা ধার্য করে দেন, এর উপর যেন বেচা কিনা না হয়, তাহলে দেখবেন মুরগির রেটটা অনেকটা কমে আসবে।
প্রিয় ভিউয়ার্স, আমার কথাবার্তা যদি কোনো কিছু হয়ে থাকে আমার কমেন্ট বক্সে বলবেন যে আমি কথাগুলো কি বেশি খারাপ বলে ফেলছি কিনা ভালো বলছি। অবশ্যই আপনাদের আপনার অ্যান্সারের জন্য আমি অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।